পরের অধীনে পরের বাড়িতে বাস করার চেয়ে স্বাধীনভাবে নিজের কুড়ে ঘরে বাস করা ঢের ভালো। নমস্কার। রজনীকান্ত সেনের লেখা স্বাধীনতার সুখ। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই? কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসা, পাকা হোক তবু ভাই পরেরও বাসা। নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। নমস্কার।